আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এ দেখেন হাবিবুল্লাহ মোহাম্মদ কাসেমী সাহেব বগুড়া যাওয়ার সফরে সপরিবার সহকারে যে accident হয়েছে, দেখেন গাড়িটার কি অবস্থা। আমরা সরাসরি এটা লাইভে ইয়া করছি। দেখেন গাড়ির অবস্থা খুবই গুরুতর অবস্থা। গাড়িটা এখনও স্টারিং অবস্থায় আছে, বন্ধ করা যাচ্ছে না। accident হওয়ার সঙ্গে সঙ্গে স্থানীয় উলামা কেরাম কাসেমী সাহেবকে, হাবিবুল্লাহ মোহাম্মদ কাসেমী সাহেবকে স্থানীয় যে হাসপাতাল আছে হাসপাতালে নিয়ে গেছে। এবং ওনার ড্রাইভারের অবস্থা খুব গুরুতর অবস্থা। ওনার ড্রাইভার আপনার খুব ব্যথা পেয়েছে, হুজুরের চোখে এবং কাঁধের মধ্যে খুব ব্যথা পেয়েছে। হুজুরের স্ত্রী এবং দুই কন্যা সহ আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। হুজুরের চোখে এবং কাঁধে খুব ব্যথা পেয়েছে। হুজুর ড্রাইভারের অবস্থা খুবই করুণ অবস্থা। দেখেন গাড়িটার কি অবস্থা, দেখেন গাড়িটা এখনও স্টারিং অবস্থায় আছে, বন্ধ করা যাচ্ছে না। পাশে যে থানা আছে ওই থানার পুলিশরা আসছেন এবং স্থানীয় উলামায়ে কেরাম সকলে এখানে উপস্থিত আছেন। পাশে যে মাদ্রাসা আছেন ওই মাদ্রাসার মোহতামিম সাহেব এই যে এখানে উপস্থিত আছেন। অনেকে আছেন, আমরা অনেকে চিনেন। দেখেন গাড়িটার কি করুণ অবস্থা, দেখেন দেখেন গাড়িটার কি অবস্থা হয়েছে। গাড়িটা এখানে স্টেজে পুলিশ আসছেন, পুলিশের পাশে যে থানা আছে ওই থানার পুলিশ আসছেন। গাড়ির অবস্থা খুবই করুণ অবস্থা। দোয়া করেন আল্লাহ পাক যাতে হুজুর এবং হুজুরের ড্রাইভারকে সুস্থতার সাথে আফিয়াতের সাথে সব কিছু আল্লাহ পাক ব্যবস্থা করে দেন। খুবই করুণ অবস্থা ড্রাইভারের। দেখেন গাড়িটার কি অবস্থা। হুজুরের সব পরিবার সহকারে ওই জায়গায় মাহফিল ছিল এক জায়গার মধ্যে, হুজুরের কন্যা, দুই কন্যা এবং হুজুরের স্ত্রী সহকারে ওই জায়গায় একটা পাশের মাহফিল শেষে কোনো আত্মীয়ের বাসায় দাওয়াত ছিল, দাওয়াতের জন্য রওনা দিছিল। সবাই ল্যাপটপ একটু শেয়ার করে দেন, অনেকেই দেখার জন্য ইয়া ছিল, সবাই ল্যাপটপ একটু শেয়ার করে দেন। দেখেন গাড়িটা এখনো স্টারিং অবস্থা আছে, বন্ধ করা যাচ্ছে না। দেখেন চেষ্টা করতেছে বন্ধ করার জন্য, কিন্তু বন্ধ করা যাচ্ছে না। হতে পারে বন্ধর সিস্টেমটা নষ্ট হয়ে গেছে। তো দেখেন গাড়িটার খুবই করুণ অবস্থা। হুজুর এবং হুজুরের ড্রাইভার হাসপাতাল আছে এই মুহূর্তে। দেখেন গাড়িটা কি অবস্থা। ওলামায়ে কেরাম আছেন এবং অনেক ড্রাইভাররাও ইয়া করতেছে এটা বন্ধ করার জন্য। গাড়িটা এখন স্টারিং অবস্থায় আছে। সামনের অবস্থাটা কি অবস্থাটা হয়েছে দেখেন। ল্যাপটপ একটু শেয়ার করে দেন, ভিডিওটা একটু শেয়ার করে দিন, শেয়ার করে দিন ভিডিওটা, সবাই যাতে একটু দেখতে পারে। বাংলাদেশের একজন বড় দেশবরেণ্য একজন আলেম, উনি accident করছেন। ওনার অবস্থা আছে আলহামদুলিল্লাহ, হুজুর আছে হাসপাতালে। হুজুর ড্রাইভার অবস্থা খুব করুণ অবস্থা।